হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার হাতে যে আনারসটা দেখতে পাচ্ছ এটা আমি কিনেছিলাম হাওড়া থেকে। দোকানদারের সাথে প্রায় ঝামেলা করেই নিয়ে এসেছি। আমরা যখন দোকান থেকে কিছু কিনি তখন সেটা ভালো করে দেখে নিই তো যে জিনিসটা ভালো হবে কিনা, বা যদি কোনো ফল কিনি সেটা বেছে নিই যাতে ফলটা মিষ্টি হয়।
কিন্তু
আমি যেই ফলটা দোকান থেকে কিনেছি সেই দোকানদার কিছুতেই আমাকে দেখতে দিচ্ছে না। আমাদেরকে বলছে কি জানো, বলছে আমি ফল ভালো করে সাজিয়ে রেখেছি, যদি তোমরা দেখো ওলট পালট হয়ে যাবে। মানে বুঝতে পারছো কত রকমের মানুষ থাকে পৃথিবীতে। আর আমাদের আগেও একজনের সাথে খারাপ ব্যবহার করছে, সে কিন্তু আর ফল নেয়নি ওখান থেকে।
আর ছিল
আমাদেরও না নেওয়া উচিত ছিল, বাট কি করবো, টাইমে ট্রেনটা ধরতে হবে, আবার মা এদিকে একাদশী, ফল তো আমাকে কিনতেই হবে।
তাই তাই তো
আজ আমি তোমাদের কমেন্টস গুলো চেক করছিলাম, দেখলাম যে তোমাদের মধ্যে একজন আমার সাবস্ক্রাইবার, সে আমাকে নাকি দেখেছে শিয়ালদা স্টেশনে। আমি কমেন্টটা তুলেও ধরলাম, বলছে 3 তারিখ রাতে শিয়ালদা স্টেশনে দেখলাম তুমি আর তোমার মা যাচ্ছিলে, তোমার সাথে কথা বলবো সাহস হয়ে ওঠেনি, তোমাকে যে এত কাছ থেকে দেখবো কোনোদিন ভাবিনি।
এখানে তোমাকে
এবার ভিডিও দিলে তুমি সেদিন কোথায় যাচ্ছিলে আর আমার নামটা নিও। আমার নাম Gour Mridha, love from Sundarban.
আমার
Hi Gour Mridha, ওই দিন আমি যাচ্ছিলাম তারকেশ্বর। আচ্ছা তোমরা আমাকে দেখলে কথা বলতে ভয় কেন পাও? আমি বারবার বলেছি তোমাদেরকে, তোমরা আমার সাথে কথা বললে আমার খুব ভালো লাগে।
পাও।